দাও দাও,
একটা কল বাজে লইতাছে।
ওরে জোরে রে ভাই,
ডিম ডিম
ভাই রে ভাই,
কিন্তু আসল না মুখের
মুরগির ডিম।
মুখের ডিম তো ভালো।
ডিম তো ডিম, এই আশা আর মুরগি কি খাল খাওছে?
আসল ডিম হলে খাদ্য বসে খাইলে, আর মুখের ডিমটা ভালো তো, এটা
না না,
দৌড়া দিন,
ভিটামিন।
এটা ভিটামিনটা দিতাস।
ঠিক ভিটামিনটা তুমি দিতে হবে আমরা দেও।
হ্যাঁ, আনছেন তো হেলে।
গরমের ধুবা উঠছে রে ভাই।
হাই হাই গরম, আপনি একটু ঘরে নুন।
আমি পরে নই, আমি পরে নই।
গরমের মধ্যে বৃষ্টি হইব।
মা, হাতা দিয়ে একটা দিলে হয়ে তুললাম বস্তাটা। হ্যাঁ,
আমি সেন্টিমেন্টে এক বছর করছি না।
কি দেখা
গামছা কো কই না
এনে এনে দেখো ঘরে
নাই তুমি দিকে না এটা না এটা
নাও গাডা তুলতাম।
না না এটা
বাথরুম আছে এটা কই তারে না।
মালা পড়ছে
হুম, একটু দিকে নামাইতেছে।
কোন থেকে নামাইতেছে?
ওই ইন্দা যায়।
বাবারে বাবারে, কো অটো কত আইছে? ওই যে আবার মালায় পড়ছে। খালি মাল শর্ট ফালাই কি করুম কোন, দিয়ে না হারন যায় না, খেয়ালাই শেষ করে দেয়।
ওই যে কাঠ গাড়ি না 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 ওই যে না
করে কাক এত বড় বড় মাল ইন দেয় লই এই হেরে না তো লয় হেন।
না না ডরে না।
এদিকে আনা লাগবে নাকি?
জোরে আইলো রে, জোরে আইলো, জোরে আইলো। ওই যে ওনে নামাও, ওই যে তোমার পোলাই যে নামাইছে ওনে নামাও। এই যে মোর এক একখানে নাও। এমরাই করবান সে দেখতাছি, এমরাই ওর পাশে বয়ে থাক, জোর বের স্যার যাস না।
এটা না দিয়ে দিলাম।
ঝন্টুদা আপনি পাইপটা নিয়ে যান। পাইপ
হাত দেখাতে লেরি
পাইপ পাইপ কি খোলা না?
খোলা না আমরা খোলাই।
পাসপোর্ট না, পাসপোর্ট পা আপনি এই বাথরুম নিয়ে নানান ঝামেলা হইব, বুঝেন না? দেখি অনেক ধর, ওইজন থেকে ধর, ওইজন থেকে।
এদিকে।
হ্যাঁ হ্যাঁ, ও না এটা সোজা কর, তুই মাথা ঘুরা, মাথা এঁকে ঘুরা, এঁকে ঘুরা।
না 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 না, এমনি করে এমনি।
হাই রে হাই, হ্যাঁ আটকে যান, ওইদিকে যান, আরও যান। এনে দেই দেবো ঘর, ওই যে ওই সোজা কিন্তু ঘর।
গড্ডা
হ্যাঁ হ্যাঁ, আটো পিছিয়ে দেবো, একটু পিছিয়ে দেই।
একটু হইছে দিন।
হ্যাঁ চলবো।
হুম হুম
হ্যাঁ তাহলে গরব ওই জায়গায় এনে খুদবা, এই সোজা, এই সোজা পুরাটাই যে এই পর্যন্ত নিয়ে মনে থাকবো। এটা ধরা ধরা এর চিহ্ন দিমছে, এটা ধর, এটা ধর।
সোজা কুটলে হ্যাঁ কোনো জায়গা আছে।
হ্যাঁ জায়গা আছে না
মানে তা তাগো কি আবার কোনো অংশ অংশ পড়ছে এই জায়গায়?
অংশ বলতে কইছিলাম যে এই জায়গা দিয়ে
ও জায়গা করে গেলে গড় আপনার এই জায়গায় এই এই নিয়ে আনি হানাকবো।
এই যে গড্ডা
হ্যাঁ, যেটা বাথরুমের গড় হবো এই মুড়া হানাকবো।
এটা লাগবো। হ্যাঁ
হ্যাঁ
আর এটা খুদলে ন থাকবো খালি রিং তো থাকবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এইটুকার মধ্যে, এইটুকার মধ্যে, এইটুকার মধ্যে অসুবিধা নেই, এইটুকার মধ্যে দিলে চলো।
তাহলে রিং দিয়ে থাকবো তলে কইছে রিং দিতে তলে
হুম হ্যাঁ হ্যাঁ, রিংটির তলে।
আচ্ছা
হ্যাঁ হইছে, চেক আপ হইছে, দেখ পাচ্ছে, দেখো না মাত পরে, মাত পরে আবার দেখে মাপ দেখে। হ্যাঁ, ব্যাগ কামের মধ্যে উস্তাদ। যা ওই জোর বেরোনে যা, জরিপ কামে আলি বাবা দিবাছে অন যা। হ্যাঁ কইতাছি জরিপ বেরোনে যাব থাকা যা, এনে তো আমি আছি, যা।
নেগা এটা।
সব সমান হয়ে যাবো গা। কিন্তু ইট মারা দেওয়া হয়েছে না সাইড দা, ভালো হয়েছে। আপনার টিনে মারি লাগবো না। আহ
পরিবেশটা খুব সুন্দর বোঝা যাচ্ছে।
জন্টু দা কি করে হাসাল আর কি করে হইব রে ভগবান,
এয়ার কন্ডিশন
কার কপাল কি হয়ে গেল।
মাই গো মা তুই আবুডাইছে।
নিয়ে আয়, নিয়ে আয়।
কইছে মোবাইল
ডাক দিব না।
দাগ আছে তো
আমার রসিয়া বন্ধু রে, উঠে ডাকবো
আরে নিচ নিচের মাথাটা চাপো,
করতে দাগ এনে তো উঠে ডাকবো। দক্ষিণের দাগ
আমি কইলাম না নিচের মাথা যাইবো।
আমার বাস মারো, মারো দেখি, কিছু কিছু দেই না, মারো।
দিন এটা জ্বালায় দিন না।
লোহা নিয়ে
সবুজ রঙের নিয়া
লোহা নিয়ে যাও, লোহা নিয়ে সুন্দর করে খোলার দেখি কেমন।
দেখেন তো কেমন।
আর খোলা তুমি তোমার আর দেখো দরজা।
আর না খিলতি লাগাইলো ঘরে করবো না।
হ্যাঁ লাগাও লাগাও দেখি। হ্যাঁ
ঠিক এই যে
হ্যাঁ হ্যাঁ উপরেটা লাগানো লাগবো তো, তাই না?
এটা একটা বিট আছে, বিটের কি কাজ করে দিত আমরা সেটা দিতাম।
হুম কি কাজ করে আবার জিগায়, ওটা সুন্দর কইরা কাজ করে রান্দা করে র্যাক করে দাগ দিয়ে তারপরে
এটা কি পাইব, এটা কি কাজ পাবে?
এখানে হাত কেটে
হ্যাঁ ওটা ফাঁক কিছুটা মা ওদের মাছি টাছি বলে যাই।
এটা মাছি মাছি আমার মাছি
তোমরা তো নাম সুন্দর
আমরা নাম দে ধরো না, নাম কামাইতে কামাইতে মানে দেহ শেষ।
হ্যাঁ হ্যাঁ কব খেলা করছে আমরা।
হ্যাঁ বিড়ি হরাও, বিড়ি হরাও গুন্দ।
হুম।
এই এই না হলে অবশ্যই
হ্যাঁ ট্যাক্স নিও না গো, ট্যাক্স নিও। হ্যাঁ হোল্ডিং নাম্বার ট্যাক্স নাও। আমি ভিতরে যাই, খারাপ ভিতরে যাই, ভিতরে যাই,
লিখলাম ঠিক আছে, লিখলাম।
একটু একটু উত্তর দিকে যাইব।
কর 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 কর। হ্যাঁ হইছে হইছে।
মারো মারো, এটা তো নিচ থেকে বের হয়ে যাবে উপরে।
উপরে তো ছুটি বাইরে দিলাম, সমস্যা কি আছে?
উপরে উপরে ছড়ি মারো লাগে, এটা বেড়া ঘুরে তো ওটা।
হয়নি না
ও
যাও ভিতরে যাও, ভিতরে যাও,
বাহ,
মনে করে সাইডে সবুজ, এই সাইডে সবুজ, মাঝখানে লাল, লাল সবুজ বাংলাদেশ, কোথা হবে নূরের দেশ। হ্যাঁ, বাহার ভাইয়ের অবদান।
আটকাও,
লাল সবুজের বাংলাদেশ, কোথা হবে নূরের দেশ, এটা হলো তো বাহার ভাইয়ের অবদান, লাল আর সবুজ।
সবুজের মাঝে লাল
বাস
অবশ্যই। বাস ঠিক রাইট।
ঠিক
খোলা। হ্যাঁ হ্যাঁ ঠিক।
ঠিক। উপরে কি দিছি দেখছেন?
হ্যাঁ
বঙ্গবন্ধু নৌকা হই এর মধ্যে সাইডে দেখেন, এই যে বঙ্গবন্ধু নৌকা দিয়ে দিছি, এই যে বইটা সহ আছে নৌকা।
নৌকা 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 দিয়ে দিচ্ছি, মানে আমরা কাটে দিচ্ছি।
আচ্ছা হনা হনা না, ওই যে উপরে ঢেউটি ই করে না বুঝছো, এই যে এই যে দেখছো, হ্যাঁ হ্যাঁ ডুন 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 ঠিক করে না
ডন্ডি ডন্ডি ডন্ডি
এই ড্রোনগুলো সব ক্লিয়ার করে দিয়ে, মানে একটু ফাইতে নিয়ে খুঁজে সব ড্রোন ঠিক করে দিয়ে।
দেই কত গেছেন?
আর লাগবো, বহুত লাগবো,
হ্যাঁ, ওই দিকে যান না, আপনি এইদিকে থাকার চেষ্টা করেন।
বহুত লাগবো। হ্যাঁ এদিকে তো আমি এদিকে দাবাই খুব
হ্যাঁ, আর আপনি ওই দিকে থাকার চেষ্টা করবেন, এইদিকে থাকার চেষ্টা করবেন, কিন্তু কাঁচার সাইডে যান না।
এদিকে এদিকে আর এদিকে আর
হ্যাঁ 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 হ্যাঁ, এইদিকে না, এইদিকে না, ওই দিকে।
এদিকে
হ্যাঁ,
আমরা কাটতাম
খালি এইদিকে আর কাটবেন না।
না, এদিকে কাটতাম, এই সোজা কাটতাম আর এই সোজা এর থেকে এটা কাটছিলাম একটু দাদা একটু বড় রকম লাগবো।
হ্যাঁ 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 হ্যাঁ, খালি কি ছাই উঠতেছে নিচের দিকে?
হ্যাঁ তাই তেমন হইলাম মাটি আর
ও,
হইলাম মাটি উঠতেছে।
বিটা দিয়ে না।
আচ্ছা বাহার ভাই, আমরা যে ঘরে যে কাজটা আরো তো তিনটা ঘর করছি, এখন যে যে জন্টুটার যে ঘরটা করে দিতেছি, এটা আপনারা কেমন লাগতেছে যা বলতে পারি না। মানুষ তো এই এলাকার মানুষ তো সকলেই ভালো বলতেছে, বলতেছে না ঘরটা খুব সুন্দর হয়েছে জন্টুর ঘরটা। আর বাহার ভাইয়ের কাছে আপনার কাছে কেমন লাগে তা তো আমি বলতে পারবো না, যেহেতু আপনার সাথে আমার কথাবার্তা হয় নাই, দেখতে পাচ্ছি না আপনারা। তাহলে যাই করছি না করছি, আমরা কি আপনাদের মন কি জয় করতে পারি কিনা তা বলতে পারি না। তা সব আপনাদের ইচ্ছা অথচ আল্লাহর ইচ্ছা, যাতে আমরা হাত পা ভালো থাকে, ভালো সুন্দরভাবে কাজ করতে পারি, এই দোয়াটুকু করেন। এলাকাতে আমাদের কথা শেষ। সালাম রইল ভাই, বারবার প্রতি বুঝুন। আপনি কামলা, আপনি আপনার সাথে সাথে বয় বুঝুন।
বাবা রে বাবা,
কি ধান বয়সে নাকি? বৈশাখ রে, পুরা বৈশাখ, আহারে এ ছিয়ানব্বই ধান রে, কেমন সুন্দর ধান।
কি গরম, কি আগুনের তাপ।
হ্যাঁ
হুন্ডা নিয়ে এলো কারা?
আসর কালকে হবে, কালকে
আবার এই ভাই তারিখটা ভালো তো না ভাই, অনেক ফোনটা করবে কথা না, কালকে ভোরে না, কালকে নিশ্চিত না, কালকে ভোরে খুব সকালে ওনার কাজটা করে দিয়া পরে হলে তো ভাই বিরোধ কাজ করবো।
কালকে হবে নিশ্চিত।
এটা এক সর্বোচ্চ এক ঘন্টা সময় লাগবে না, এক ঘন্টা কাজ করে পরে গিয়ে কাজ করবো।
সকালে না, কালকে মানে মানে লাঞ্চে হবে, দৌড়ের সময়
হ্যাঁ না, বুড়ে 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 করে প্রথমেই না হয়তো হরা হেস লাগে।
লাঞ্চে করি শেষ লাগে তাহলে তোমার তোমার তাহলে ইচ্ছা।
হ্যাঁ এটা হরা হয় না, সকালে তোর আপনার তোরে হলে হরাই দেব। আমি রান্না রান্নাতে ঘাটতি বাস করবাম, সকালে বাড়িতে যাবি।
ওকে বাই, ঠিক রাইট।
ঠিক ঠিক আছে।
আয়ো
আমি খারো হইছে, আমি খারো হই।
আয়ো। আর কারো দেখি না আসো, তুমি খালি দাঁড়ায় থাকতো। হ্যাঁ
কেরা কেরা দাঁড়িয়ে আইসে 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 আইসে, ওগো ডিউটি শেষ, ওরা যাক আয় আবার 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 সবাই আবার সবাই সবাই।
এই গোটা কই করবা? এদিকে আসো, এদিকে আসো।
হ্যাঁ
এ তোরা তো খায়া তেল হয়েছে রে, তোরা ছিল তোরা কি ডেলি কি তোরা কি মুরগিতে খাওয়াই রে? তোরা এত তাজা হয়েছিস কেমনে? কাশি কাশি। এই কুত্তার বাচ্চা, কুত্তার বাচ্চা দেহ এত তাজা হয়েছে, পুলে গেছে দেখতেছিস কারবারটা।
হ্যাঁ, পুরা বৈশাখ ধান আ শুরু হয়ে গেছে, নতুন ধান। মা সকলের কাছে একটু কোন যে ধান আইছে, খুশিতে আত্মহারা।
এই
তুমি কইতাছ?
আপনি একটু মুখ দিয়ে বেড়ায় নাকে।
আচ্ছা, একজন কইলে।
আচ্ছা,
আপনি তো বলছেন।
ও ধন্দা আইলেন কোন সময়?
এ হে রে কি ধান, নতুন ধান, নতুন আমাদের এলাকার নতুন ধান আসছে।
নতুন ধান। হ্যাঁ
হ্যাঁ কি সুন্দর রে।
হ্যাঁ হ্যাঁ রে, বৈশাখের ধান রে, বৈশাখের ধান।
আঠাশ আঠাশ না করে
এগুলো কি জানি অষ্টআশি আঠাশ
আটাইশ।
আঠাশ আঠাশ
দান, এত সুন্দর দান হয়েছে
হুম।
এস হ্যাঁ
কারবারটা। হ্যাঁ, এই ভাত পুরো বিরাট মজা।
খাইতে বিরাট স্বাদ।
হ্যাঁ, এগুলো ভাত বিরাট স্বাদ, সুস্বাদু খাইতে। অষ্টআশি
এই কুকুরগুলো আস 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 আয় আয়।
ওকে সালাম দাও, সালাম দাও, ও সবাই রে সালাম দাও।
এই এদিকে ফিরে সালাম করো, সালাম দো সালাম।
মুরগির মাংস খাওয়া শরীরে তেল হয়ে গেছে। হ্যাঁ, পুকুরে শুলে তেল হয়ে গেছে, মুরগি মুরগি গায়া।
না জরিপ ভাই, কালকা ভাই সকালে কামে হবে,
হুম, সকালে তো আসবোই অবশ্যই।
টাকা লাগবো
অবশ্যই
টিউবওয়েল টিউবওয়েল নিতে খেলতে হইব না, এই যে বসে ধান শুকাই দেবো, ধান শুকাই দেবো না।
ভাই। এরা মানুষ কাম কইরা দুটা টিয়া চাই, সারা মাস চাকরি করি, চাকরি করার শেষে কটা বেতন আহে, ইয়াই দে চলি।
বাইরে শুনেন, ঠিক আপনার কথা ঠিক আছে, আপনার হয়তো মাসিক একটা বেতন পাইতেছেন প্রতি মাসে, ঠিক না? আমরা তো দৈনিক নিয়ে দৈনিক খাইতে হয়, জানেন, গরিব ফ্যামিলির ব্যাপার তো জানেনই, মানে একটি শেষ হলে আরেকটি দিতে হয়।
হুম।
আপনাদের তো মানে এক মাসে দশ দশ
ধর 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 একটা ধর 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 হইয়া পড়ে কে ধর।
মেঘাইতে হাতে
কুকুর তো এটা সেনা কুকুর,
কেমনে লাভ মারে দেখ।
যাও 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 যাও।
কুকুর তো এটা সেনা কুকুর।
আর হইব না।
এই একটু হাঁক দেয়া বারে।
জানালা দুইটা শেষ, এই মোড়টা শেষ, অনেক সানসেট লাগান লাগবো, তারপরে
বাহ বাবা, এই সেই ঘরটা তো সুন্দর বাসেতে।
ঝালট লাগান লাগবো। মানে ড্রোন থাকলে তো উপরে দাঁড়িয়ে আরতাম, ড্রোন তো নাই। ওরা চাইছে না
তুমি কইরা রাখলা পর বদলা নতুন ঘর।
কালকার দিন। এই জরিফ, কালকে শেষ করার বা
শেষে আর কি তারপর বাইরে দিয়েছে।
শেষ করার বা কালকে
অবশ্যই
কালকে তো আট দশ মিনিট সময় কামারবো আমারই তো শেষ। মানে বাথরুমে লাগে একদিন আইতে আর কি দু চার দিন পরে, মানে বাথরুমে কাজ একদিন পরে করতে
কি না? ভাই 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 ওই সমস্ত কাজ বাদ।
আসলে আমরা স্লাবে তো বয় না হয় না বয়সেন গত কথা শেষ, আমরা তো আসলে জিনিস তো বয়সেন নিয়ে যেটা বেড়া দিয়াম
কালকে কি স্ল্যাব ওই যে গর্ত কথা শেষ। কোনটা যে জায়গাটা বেড়া দেবো ওটা ডাইরেক্ট ঘর, ওটাকে সেই স্ল্যাব বহাইবো নাকি? ওটা ইট দিয়ে গাইতে দেওয়াবো।
পালাও গাড়িয়া।
হ্যাঁ, পালা গাইরা ইট দিয়া এটা হাফ ওয়াল করে বাথরুম,
আচ্ছা সমস্যা নেই, বেশি করে না,
নিচে জানি দুই ফুট, দুই ফুটের মতো মনে করো, আড়াই ফিট না দুই ফুট।
আড়াই ফিট আড়াই ফিট
না আধা ঘন্টা কাম আমরা আছে।
ওই ঘর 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 হচ্ছে আর চালা।
সাত সাল হবে না এটা বাথরুমে কোনো সাত সালা হয় না কোনো কোনো জায়গায় নেই।
কোনটা কোন জায়গায় দেখা নাই? এই জায়গায় দেখতে হইব।
বাড়িতে ভাড়া না হয়
না পারা গেলে খালি বাদ দাও, তুমি কথা কম কও।
এই কাম আমরা করছি না, দিব না, কোনো কাম হইতো না।
কালকে সকাল সকালে এখানে বাথরুমে আর এই যে তোমার এই যে সব ঝালট, তারপরে এই যে এই যে এই যে গাঞ্জাকুড়ি কাম, এই যে উগনাওয়ালা বাদ, ওই যে ওই জায়গায় করছো না, সব চেক করে চেক করে পয়েন্ট বাই পয়েন্ট। ওই যে গাঞ্জাকুড়ি করছো, ওই যে গাঞ্জাকুড়ি, ওই যে গাঞ্জাকুড়ি।
বাথরুমে দেখছেন ইয়েটা কেমন হয়েছে, সানসেটটা কেমন সুন্দর হয়েছে দেখছেন?
কোনটা
এই যে ইয়ে ভাগ করে
পাকঘরের সানসেটের কাম হয়েছে, ওটা হলো দুই নাম্বারে নকলের রাজা কাম হয়েছে।
না কাম হয়েছে না।
এক এ না, এটা তো এটা তো সানসেটের কোনো প্রয়োজন আছে না।
আপনি দেখেন সেদিকে ধরেন, মোবাইলটা ধরেন এদিকে ফিরে দেখেন।
কোনা ওইটা সানসেটের কাম এলো তোমার ভিতরে ভিতরে টিন মাইরা তারপরে তুমি প্লে শিট মারতা
দিব না তোমার দিব না দরজার ফালি ফেন্সির তো কিন্তু আগে মারলে তো ওই যে ঢোকানি দেবো আগে, এই যে ফেন্সিতে বাইরে একবার মারতে টিনটা ওইটা উপরে দিয়া।
উপরে দিয়া।
হ্যাঁ নাহলে তো ফাঁকা দেবো না।
মানে তোমার ওই যে ওই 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 ইয়ে নিচের যে ইয়ের সাথে চটির সাথে তুমি চার ইঞ্চি কিভাবে ঢুকাইবা?
আইলে ঢোকাবো না আমি, আমি আমি বাড়ি থেকে ডিল বিছি না, অন্য কাটা বেরিয়ে ভালো ঢোকাবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা দেখা যাবে না, যাও যাও যাও।
আর ইয়ে দেন, নেক্সট দেন।
দেওয়াটা শেষ,
হ্যাঁ
কাজ করে দেওয়াটাই শেষ।
আমার কথা হলো বিড়ি তোমার কাছে থাকো, ম্যাচ আমার কাছে।
আর বলে আচ্ছা আপনারা অফ করেন।
দেখি তারপরে তুমি কেমনে বিড়িটা খাও।
আচ্ছা।
দেখো ডিউটি শেষ হইতে না হইতে লঙ্গি বেতন দিমু। হাই হাই কি কম মান সম্মান আর রাখবো না। ইয়ে কো আর নাই কো।
মা মা মা, আখি আখি আখি, কুত্তার সারাটা এই মুখ লাল ওটার।
জানি না,
হ্যাঁ
জানি না।
দেও নাই, দেও নাই। হ্যাঁ হ্যাঁ রে, আইসে বাবা, হ্যাঁ তোর বোনের পাইতাছি না। হ্যাঁ হ্যাঁ রে, কামড় কামড়, হ্যাঁ হ্যাঁ রে, আয় আয়, ও ওয়ান মা সকলটা ওই ইয়ে রে দেখছ না, এই বড় বাচ্চাটা তো পাইতেছি না। বড় বাচ্চা কি যে ওরা যে দুই বোন, দুই বোনের মধ্যে যেটা এই এনে কে আইসে, হ্যাঁ এটা রেত করাম করে পাম খুঁজা। হ্যাঁ বাবা, কুত্তার সাওয়ার কো, কুত্তার সাওয়ার একটা কো, তাড়াতাড়ি তাড়াতাড়ি কো। ওই যে ওই যে ওই যে ওই যে বোন, বোনের মধ্যে এই যে বড় বোন উকো।